তো আজ আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক 2025-এর জন্য তোমাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ সাজেশান। তো অবশ্যই দেখো, অবশ্যই এখানে তোমাদের কিভাবে বিগত বছরে যে প্রশ্নগুলো বারবার এসেছে সেই প্রশ্নগুলো কিন্তু একদম উত্তর সহ সমস্ত MCQ এবং SAQ যেগুলো বারবার এসেছে সেই সমস্ত MCQ এবং SAQ উত্তর সহ কিন্তু অবশ্যই আলোচনা করবো এই ভিডিওতে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ করে দেখো, অবশ্যই তোমাদের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে। আর দেখো, অবশ্যই আমি খুব শীঘ্রই তোমাদের অধ্যায় ভিত্তিক কিন্তু যে সাজেশান একদম সেগুলো কিন্তু অবশ্যই বড় প্রশ্ন যে সাজেশান সেগুলো অবশ্যই তোমাদেরকে দেব। তো সেটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এবার শুরু করি আমরা অবশ্যই আজকের ভিডিও। দেখো, ইতিহাস বিগত বছর যে এমসিকিউগুলো, প্রথম এমসিকিউগুলো আলোচনা করব, তারপর SAQ। আর তোমরা কটা পারলে অবশ্যই তোমরা কিন্তু লিখবে কমেন্টে যে তোমরা কটা পারলে। তো চলো দেখি। দেখো, প্রথম রাজতরঙ্গিনী রচনা করেন, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি এই প্রশ্নটা বহুবার তোমাদেরকে কিন্তু দিয়েছি। তো তোমরা অনেকজনেই উত্তর করো, প্রশ্ন এবং উত্তর লেখো, এবং তোমরা অনেকেই বিস্তারিতভাবে লেখো, তো অবশ্যই সেগুলো আমার খুব ভালো লাগে, তোমরা এইভাবেই লিখবে। দেখো যে অপশানগুলো রয়েছে কৌটিল্য, কলহন, বিলহন, কালিদাস, এর মধ্যে উত্তর কোনটা? তোমাদের দেখো অবশ্যই এইভাবে যদি থাকে অপশান তোমাদের কিন্তু উত্তর করতে অনেক সুবিধা হবে। তো তোমরা অবশ্যই উত্তর করবে যে কোনটা উত্তর হলো। দেখো উত্তর করি, তো অবশ্যই দেখো উত্তরটা দেখো, এটা তোমরা সবাই জানো। তো তোমরা যারা পেরে গেছো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। দেখো উত্তরটা হয়ে গেল আমাদের কলহন। এই রাজতরঙ্গিনীতে কোথাকার বিষয় বা কোন রাজ্যের কথা উল্লেখ আছে? তো অবশ্যই কাশ্মীরের যে ইতিহাস, তো এটা কিন্তু তোমরা মনে রাখবে, কাশ্মীরের যে ইতিহাস, ঠিক আছে? তো কাশ্মীরের যে ইতিহাস সেটা কিন্তু অবশ্যই রয়েছে। এগুলো লিখতে একটু অসুবিধা হয় অবশ্যই, তো তোমরা একটু বুঝে নিও। কাশ্মীরের ইতিহাস কিন্তু রয়েছে। এবার দেখো, ইতিহাস একটি বিজ্ঞান, এর বেশিও নয় কমও নয়, উক্তিটি করেছেন পিএইচ কার, র্যাঙ্কে, জেমস মিল আর বিউরি। কে করেছে উত্তরটা অবশ্যই তোমরা বলবে।
দেখো উত্তরটা বলো, এগুলো কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। আর অবশ্যই বলে দিলাম যে কলহনের যে রচিত সেখানে কিন্তু কাশ্মীরের ইতিহাস আমরা জানতে পারি। তারপর দেখো ইতিহাস একটি বিজ্ঞান, এর বেশিও নয় কমও নয়, এই উক্তিটি কে করেছে? তো এর মধ্যে অবশ্যই তোমরা উত্তর পেরে গেছো। দেখো উত্তরটা আমরা অবশ্যই দেখে নেবো। উত্তরটা হচ্ছে কি, দেখো উত্তর হচ্ছে বিউরি। তাহলে বিউরি হয়ে গেল কিন্তু আমাদের উত্তর। দেখবো তারপরে দেখো এই প্রশ্নটা তো প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং বারবার মোটামুটি এই প্রশ্নটা আসে। এই প্রশ্নটা প্রচুর গুরুত্বপূর্ণ, বহুবার কিন্তু এই প্রশ্নটা তোমরা দেখতে পাবে। দেখো গ্রিক শব্দ, যে গ্রিক শব্দ মিথোস থেকে এসেছে, মিথ শব্দটা লাতিন শব্দ মিথোস থেকে এসেছে, আর গ্রিক শব্দ মিথুন আর লাতিন শব্দ মিথুন। দেখো কিভাবে দিয়েছে, দেখো তুমি যদি ভাবো লাতিন মানে মিথোসটা যদি ভেবে নাও, দেখো দুটোই কিন্তু মিথোস দেওয়া আছে আর দুটোই কিন্তু মিথুন দেওয়া আছে, কিন্তু এখানে লাতিন লাতিন আছে আর এখানে গ্রিক গ্রিক আছে। এটা কিন্তু না দেখলে শর্ট করে যদি উত্তর করতে যাও তখন কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে উত্তরটা কোথায়? অবশ্যই এগুলো খুব একটু চোখ একদম দেখে উত্তর করবে। দেখো উত্তরটা আমরা দেখে নিই। দেখো উত্তর হচ্ছে কি গ্রিক শব্দ মিথোস থেকে। তাহলে প্রথমেরটা কিন্তু উত্তর হলো গ্রিক শব্দ মিথোস থেকে কিন্তু উত্তরটা হলো। এবার দেখো নতুন বিশ্ব কথাটি প্রথম কে ব্যবহার করেন? Columbus, Amerigo Vespucci, Captain Cook আর ম্যাগেলান। তো প্রত্যেকটা উত্তর অবশ্যই তোমরা লিখবে, ঠিক আছে, কমেন্টে। আর তোমরা কে কটা পারলে অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবে। দেখবো নতুন বিশ্ব কথাটি প্রথম কে ব্যবহার করেন। দেখো এর উত্তরটা আমরা দেখে নিই। এই উত্তরটাও কিন্তু তোমরা সবাই জানো মোটামুটি, তোমরা যারা পড়াশোনা করেছো। দেখো উত্তর হচ্ছে কি আমেরিগো ভেসপুচি। প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বারবার যেই প্রশ্নগুলো এসেছে আমি শুধু সেই প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা করছি। আর তোমরা যদি বিগত বছরের যে প্রশ্ন 17, 18, 19 এই সাল ধরে যদি প্রশ্ন চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্টে লিখবে, আমি অবশ্যই তোমাদের জন্য সালের যে প্রশ্ন হয়েছে সেগুলো কিন্তু নিয়ে আসবো। আর এই প্রশ্নগুলো কিন্তু বারবার আসে, তাই এই প্রশ্নগুলো নিয়ে তোমাদের সঙ্গে প্রথমেই আলোচনা করছি। আর খুব শীঘ্রই আমি অবশ্যই অধ্যায় ভিত্তিক একদম সাজেশান তোমাদেরকে দেবো 2025-এর জন্য। তো দেখি পরের যে প্রশ্ন রয়েছে সেটা। দেখো এশিয়াটিক সোসাইটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো 1789 খ্রিস্টাব্দে, 1782 খ্রিস্টাব্দে, 1792 খ্রিস্টাব্দে, 1784 খ্রিস্টাব্দে। তো উত্তর কী হবে বলো?
অবশ্যই উত্তর কি হচ্ছে? উত্তরটা আমরা দেখে নিই। উত্তর হচ্ছে 1784 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি কে করেছে? Sir William Jones. Sir William Jones করেছে। কত খ্রিস্টাব্দে? 1784। এগুলো তোমরা কিন্তু অবশ্যই জেনে রাখবে, কারণ এই প্রশ্নের আশেপাশে কিন্তু প্রশ্ন তোমাদের করবে। শুদ্ধি আন্দোলনের প্রবক্তা ছিলেন দয়ানন্দ সরস্বতী, লালা হংসরাজ, কেশবচন্দ্র সেন, বাল গঙ্গাধর তিলক। তাহলে দেখো শুদ্ধি আন্দোলনের প্রবক্তাকে? উত্তরটা অবশ্যই তোমরা করবে। দেখে নিই উত্তরটা আমি। দেখো উত্তরটা হচ্ছে কি দয়ানন্দ সরস্বতী। তাহলে দয়ানন্দ সরস্বতী কিন্তু অবশ্যই শুদ্ধি আন্দোলনের প্রবক্তা। দেখবো তার পরের প্রশ্ন এবং উত্তর। দেখো সি চু হুইয়ের প্রবর্তক ছিলেন, তাহলে কে প্রবর্তক? দেখো Chou En Lai, Sun Yat Sen, Chiang Kai Shek, Mao Zedong. তাহলে এই যে চিং সু হুই এর প্রবর্তক কে? দেখো এইভাবে কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু বারবার এসছে। দেখো উত্তরটা আমরা দেখে নিই। উত্তরটা হচ্ছে কি সান ইয়াত সেন। উত্তরটা হলো সান ইয়াত সেন। আর তোমরা অবশ্যই কে কটা পারলে কিন্তু কমেন্টে লিখবে। তাহলে দেখো চীনের চৌঠা মে, এটা মেয়ের, মে এর, বুঝলে, মে তারপর হচ্ছে এর, চৌঠা মে এর আন্দোলন হয়েছিল কবে হয়েছে? 1911 খ্রিস্টাব্দে, 1915 খ্রিস্টাব্দে, 1917 খ্রিস্টাব্দে, 1919 খ্রিস্টাব্দে। তো কবে হয়েছে উত্তর? এটাও কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং বড় প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা বারবার কিন্তু আসে বড় প্রশ্নের মধ্যে। দেখো উত্তরটা দেখে নিই। উত্তর হচ্ছে 1919 খ্রিস্টাব্দে। তো দেখো এই কটা MCQ যেগুলো বারবার এসেছিল অবশ্যই তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এবার কিছু SAQ আলোচনা করব যেগুলো তোমাদের সঙ্গে বারবার এসছে এবং সেইভাবে সেই সমস্ত প্রশ্ন আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি যেগুলো বারবার এসছে। আর খুব শীঘ্রই আমি তোমাদের কিন্তু অধ্যায়ভিত্তিক সাজেশান দেবো। দেখো শ্বেতাঙ্গদের বোঝা প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা তোমাদের যদি টেস্ট পেপার যখন তোমরা করবে তখন দেখবে একদম মানে বারবার প্রত্যেকটা পেজে থাকবে শ্বেতাঙ্গদের বোঝা বলতে কী বোঝো। তো উত্তরটা একটু বুঝে নেবো আমরা। দেখো অবশ্যই বানানটা এটা তালবেশ হবে। এশিয়া ও আফ্রিকার অনুন্নত জাতিগুলিকে সভ্য ও শিক্ষিত করার দায়িত্ব উন্নত জাতিগুলির। এই উন্নত জাতি হলো সাদা চামড়ার মানুষ, একেই শ্বেতাঙ্গদের বোঝা বলা হয়। এবার এই জিনিসটা এবার বুঝে নাও। দেখো এই হচ্ছে আমাদের এশিয়া আফ্রিকা। তাহলে দেখো এশিয়া আর আফ্রিকা এরা হচ্ছে কি অবশ্যই অনুন্নত, এরা হচ্ছে কি অনুন্নত।
আর এই দিকে রয়েছে কি আমাদের, এইদিকে রয়েছে তুমি ভাবো ইংল্যান্ড, ঠিক আছে? ইংল্যান্ডের লোকেরা সাদা চামড়ার মানুষ, এরা হচ্ছে কি উন্নত, এরা হচ্ছে কি উন্নত। তাহলে এশিয়ার আফ্রিকার মানুষরা ছিল অনুন্নত, আর ইংল্যান্ডের মানুষরা ছিল কি উন্নত। এরা এবার কি করলো, এই যে অনুন্নত এদেরকে উন্নতি করার দায়িত্ব হচ্ছিল এদের উপরে। যেহেতু এদেরকে এরা অনুন্নত, তাই এদের একটা বোঝা, তারও তুমি এদেরকে চালাচ্ছ, তাহলে অবশ্যই এরা ইংল্যান্ডটা কী করলো, এদেরকে যেহেতু শিক্ষিত করাটা দায়িত্ব নিচ্ছে, তাই সেটা হচ্ছে শ্বেতাঙ্গদের বোঝা। অবশ্যই বুঝতে পারলে এইভাবে পড়বে, দেখবে বুঝে বুঝে অবশ্যই পেরে যাবে। দেখো তারপরের যে প্রশ্ন এবং উত্তর দেখব। দেখো বাণিজ্যিক মূলধন কি, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন বাণিজ্যিক মূলধন। দেখো দেখে নিই বাণিজ্যিক মূলধন। বাণিজ্যিক মূলধন বলতে বোঝায় যে অর্থনীতি রাষ্ট্রের স্বার্থে, তাহলে দেখো রাষ্ট্রের স্বার্থে, বণিকের স্বার্থে এবং উৎপাদকের স্বার্থে পরিচালিত হয়। তাহলে কার জন্য হচ্ছে? দেশের বা রাষ্ট্রের জন্য হচ্ছে, বণিক যে করছে তার জন্য হচ্ছে, আর কি হচ্ছে উৎপাদন করার জন্য হচ্ছে। তাহলে তিনটে জিনিস, রাষ্ট্র, বণিক আর উৎপাদন, এই তিনটের স্বার্থে এটা পড়তে হবে, সেটা হবে কি বাণিজ্যিক মূলধন, সেটাকে আমরা বলবো। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো আলীনগরের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, আলীনগরের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? উত্তরটা দেখো তোমরা মোটামুটি সবাই জানো এবং প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, বারবার কিন্তু আসে এই প্রশ্ন। দেখো উত্তরটা দেখে নিই। উত্তর হচ্ছে 1757 খ্রিস্টাব্দে ইংরেজ ও সিরাজউদ্দৌলার মধ্যে হয়েছিল। তাহলে কবে হয়েছে? 1757। কাদের মধ্যে হয়েছে? ইংরেজ ও সিরাজউদ্দৌলার মধ্যে। তাহলে সিরাজউদ্দৌলা কবে সিংহাসনে বসেছিল? তার আগের বছরে, মনে রাখবে অবশ্যই 1756। আর 1757-তে হলো 23 তারিখ সিপাহী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ ভুল বললাম অবশ্যই, এটা হচ্ছে পলাশির যুদ্ধ, ঠিক আছে। তো 1757 23, ঠিক আছে, 23শে জুন, ঠিক আছে, 23শে জুন 1757 23শে জুন কি হলো আমাদের পলাশির যুদ্ধ হলো। সেখানে কি করলো? সিরাজউদ্দৌলা হেরে গেল ইংরেজদের কাছে। তাহলে আলীনগরের সন্ধি হয়েছিল কাদের মধ্যে হয়েছিল? 1757 হয়েছিল ইংরেজ এবং সিরাজউদ্দৌলার মধ্যে। এইভাবে তোমরা পড়বে, খুব সহজেই তোমাদের মনে থাকবে। দেখবো তারপরের প্রশ্ন এবং উত্তর। দেখো কোন চার্টার, তো এখানে অবশ্যই চার্টার, কোন চার্টার আইনে ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানি একচেটিয়া বাণিজ্যের অধিকার বন্ধ হয়ে যায়? তাহলে একচেটিয়া বাণিজ্যের অধিকার কিন্তু বন্ধ হয়ে যায়, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে একটু মনে রাখতে হবে, ঠিক আছে। তো উত্তরটা একটু দেখে নিই। দেখো অধিকার বন্ধ হয়ে যায়, অধিকার চালু হয় না কিন্তু অধিকার বন্ধ হয়ে যায়। দেখো উত্তরটা অবশ্যই উত্তর হচ্ছে 1813 চার্টার আইন।
প্রচণ্ড গুরুত্বপূর্ণ। তাহলে কটা চার্টার আইন হয়েছিল অবশ্যই মনে রাখো, 20 বছর পর পর হয়েছে। তাহলে হলো কত? 1813। তার 20 বছর হলো কত? 1833। তারপরে 20 বছর পর হলো কত? 1853। বুঝতে পারলে? 1813, 1833, 1853, এইভাবে কিন্তু মনে রাখবে। তো ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ হচ্ছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। দেখবো তারপরে দেখো সূর্যাস্ত আইন, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। সূর্যাস্ত আইন কি, দেখে নিই এর উত্তরটা। দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত প্রাপ্ত জমিদারদের বছরের শেষের দিন সূর্য অস্ত যাওয়ার আগে, দেখো সূর্য অস্ত যে যাবে ঠিক তার আগে সরকারের খাজনা, বুঝলে, সরকারের খাজনা জমা করতে হতো। তাহলে সরকারের খাজনা মানে সরকারের কাছে খাজনা জমা করতে হতো, নতুবা তাদের জমিদারি হারাতে হতো। এই আইনটি সূর্যাস্ত আইনে পরিচিত। এবার তুমি বুঝে নাও ব্যাপারটা। আমাদের ধরো একদম 31 তারিখ, ঠিক আছে, তো 31শে ডিসেম্বর, ওটা ওদের মতন বছরের শেষ দিন, আমরা ধরে নিচ্ছি 31শে ডিসেম্বর শেষ দিন। সেই দিনটাই তোমায় কি করতে হবে, সূর্য তোমার 6টার সময় অস্ত যাচ্ছে, এই 6টার আগে, 6টার পরে হলে কিন্তু হবে না, এদিকে 7 এদিকে 5, তার মানে তুমি কি, তোমাকে 6টার আগেই যা করার করতে হবে। যদি 6টার আগে তুমি যদি না দিতে পারো, মানে সূর্য অস্ত যাওয়ার আগে তুমি যদি খাজনা না দিতে পারো, তাহলে তোমার যে জমিটা আছে সেই জমিটা কিন্তু কার হয়ে যাবে, ইংরেজের হয়ে যাবে। অবশ্যই সেইটা হচ্ছে কি সূর্যাস্ত আইন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলবে। দেখো তারপরের যে প্রশ্ন, দেখো ভারতের কোথায় পর্তুগিজ বাণিজ্য কুটি গড়ে উঠেছিল, কোথায় পর্তুগিজ বাণিজ্য গড়ে উঠেছিল, অবশ্যই উত্তরটা দেখব। দেখো উত্তরটা হচ্ছে ভারতের কালিকট, প্রথম হচ্ছে দেখো কালিকট, তারপর হচ্ছে কোচিন, অবশ্যই এটা কোচিন, গোয়া, তারপর দমন, আর হচ্ছে দিউ, ঠিক আছে, দিউ, দমন আর দিউ, আর এটা হচ্ছে বেসিন, দন্তের শয় হস্যি হবে এটা, ঠিক আছে, বেসিন, বোম্বাই প্রভৃতি স্থানে হয়েছে। তোমরা কালিকট, কোচিন, গোয়া তিনটে মনে রাখো, তাহলে হবে, পুরো নম্বর কিন্তু পেয়ে যাবে। বাণিজ্য কুটি গড়ে উঠেছিল, এইভাবে লিখবে। তারপরে দেখো অবশ্যই আমাদের সমস্ত আলোচনা করা হয়ে গেল, আর কিছু দরকার নেই। ভিডিওটা দেখার জন্য অবশ্যই তোমাদেরকে ধন্যবাদ। তো দেখো এইভাবে প্রত্যেকটা আলোচনা করলাম, এবার প্রথম থেকে একবার খুব দ্রুত দেখে নেব।
দেখো প্রথম থেকে একদম পুরো দেখব। রাজতরঙ্গিনী রচনা করেন কে? রাজতরঙ্গিনী কে রচনা করলো? অবশ্যই উত্তর দেখব। উত্তর দেখো কলহন। তারপর দেখো ইতিহাস একটি বিজ্ঞানের বেশিও নয় এর কম নয়, এটা উত্তর হচ্ছে কি বিউরি। তারপর দেখো মিথ কথাটি এসেছে শব্দ থেকে, উত্তর হচ্ছে অবশ্যই গ্রিক শব্দ মিথস থেকে। নতুন বিশ্ব কথাটি প্রথম, আর দেখো আমেরিগো ভেসপুচি। তারপরে দেখো এশিয়াটিক সোসাইটি, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয়েছে দেখো 1784। শুদ্ধি আন্দোলনের প্রবক্তা ছিলেন, উত্তর হচ্ছে দয়ানন্দ সরস্বতী। তারপর দেখো সিং চুই হুইয়ের প্রবর্তক ছিলেন কে? উত্তর হচ্ছে সানিয়াত সেন। চীনের চৌঠা মের আন্দোলন হয়েছিল কবে হয়েছে? অবশ্যই 1919 খ্রিস্টাব্দে। তারপর দেখো শ্বেতাঙ্গদের বোঝা, এখানে আমরা দেখলাম এশিয়া আর আফ্রিকারা অনুন্নত জাতিগুলিকে সভ্য শিক্ষিত করার দায়িত্বে নিয়েছিল যে উন্নত জাতিগুলি, এই উন্নত জাতির হলো সাদা চামড়ার মানুষ, একেই শ্বেতাঙ্গদের বোঝা বলা হয়। তারপর দেখো বাণিজ্যিক মূলধন কি? অবশ্যই বাণিজ্যিক মূলধন হচ্ছে কি, বাণিজ্যিক মূলধন বলতে বোঝায় যে অর্থনীতি রাষ্ট্রের স্বার্থে, বণিকের স্বার্থে এবং উৎপাদনের স্বার্থে পরিচালিত হয়, সেটা হচ্ছে কি বাণিজ্যিক মূলধন। তারপর দেখো আলীনগরের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? দেখো উত্তর হচ্ছে কি 1757 খ্রিস্টাব্দে ইংরেজ ও সিরাজউদ্দৌলার মধ্যে। তারপর দেখো কোন চার্টার আইনে ভারতীয় ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের যে অধিকার সেটা বন্ধ হয়ে যায়? অবশ্যই উত্তর হয়েছে কি 1813 চার্টার আইন। তারপর দেখো সূর্যাস্ত আইন, সূর্যাস্ত আইন কি? যে চিরস্থায়ী বন্দোবস্ত প্রাপ্ত জমিদারদের বছরের শেষের দিন সূর্য অস্ত যাওয়ার আগে সরকারের কাছে কি হতো, খাজনা জমা করতে হতো, নতুবা তাদের জমিদারি হারাতে হতো। এই আইনটি সূর্যাস্ত আইন নামে পরিচিত। দেখো তারপর ভারতের কোথায় পর্তুগিজ বাণিজ্য কুটি গড়ে উঠেছিল? আমরা তিনটে মনে রাখবো, কালিকট, কোচিন আর গোয়া। দেখো সমস্ত শেষ হয়ে গেল। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে লিখবে, আর তোমরা যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতে থাকবে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। আজকে এখানে শেষ করছি, টাটা, বাই।